ওয়েলকাম আওয়ার চ্যানেল ফ্যামিলি সিম্পল লাইফ নিউ বল থ্রোয়িং গেম স্টার্ট কাউন্ট হয়নি এক দু এটা এটা যে যে এক মিনিটের খেলা তিন চার পাঁচ সতেরো সেকেন্ড ওভার হয়ে গেছে ছয় সুন্দর খেলা হচ্ছে সুন্দর খেলা সুন্দর খেলা সাত আট নয় বাহ সুন্দর করছে দশ এগারো বারো বাহ বাহ সুন্দর খেলা তেরো টাইম টাইম চোদ্দটা বল হলো

বাহ বাহ সুন্দর ক্যাচ করছে তো চোদ্দ সেকেন্ড পার হয়ে গেছে বাহ বাহ ওরে বাহেন্ড ঘোরাভাবে খেলুন ঘোরাভাবে খেলুন খুব আনন্দ পান এখন বাজে রাত্রি দশটা পঁয়তাল্লিশ মিনিট আমাদের খেলা চলছে

ফরটিন মানে সেভেন্টিন এখনো ফার্স্ট আছে সেভেন্টিন ফার্স্ট